পলতায় ওই ভিলায়।
হুম।
হাইটে গেছিস না অটো টোটোতে? টোটোতে না এটা।
ঘরকার লাইটটা জ্বালাতো বাবা। শব্দ করিস না, শব্দ করিস। আর ওই ওই ইটা কোথায় গেল আরো? আমি
আরে এই যে
রিঙালাটা কই? পিসোর কাছে আর এক।
এ দেখো, এই যে এই যে আমি একটা নিয়ে যাবো, এই বাড়ি ঘরে একটা থাকবে।
হুম
মাকে তুমি একটা দিতে বলেছো না, হয়ে গেল তো।
হুম তার ভালো, হুম ঠিক আছে।
হ্যাঁ, ঘরে তিনটে চাবি থাকবে, বুঝলে কি? তোমার একটা,
ম্যাডাম কেমন আছেন? হুম ভালো আছি।
বুঝলে কি?
হুম হুম ভালো আছি ভাই। আজ এখন হ্যাঁ এখন শুয়ে রয়েছে, ভাল লাগছে না তাই শুয়ে আছি তাই। আমিও তিন দিন লাইভ করতে পারিনি, খুব বিজি। ও পেশেন্ট বেশি হচ্ছে নাকি?
কি হইলো রে?
শুয়ে আছি তাই ভাবলাম লাইভে আসি। একশো তেইশ।
দাদা খট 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 করছে কেন?
ফেসিয়াল কিট
তুমি কি করবে?
ফেসিয়াল করার জন্য। খুলিস না, খুলিস না।
হুম, ফেসিয়াল কিট বুঝলাম, এটা কাকে ফেসিয়াল করবে?
হুম হুম আমি নিজে করবো ফেসিয়ালে কি
ও ও এখানে লিখে দেওয়া আছে, প্রথমে এটা লিখতে হবে।
যার নিজে রাখ। শরীর কি ঠিক আছে তো ভাই?
হ্যাঁ দেখো ফাঁকা, তুমি মেরে যাবো না।
ম্যাডাম শীত কেমন পড়েছে? হ্যাঁ শীত ভালোই পড়েছে, শীত পড়ছে, স্নান করার পর একটু ঠান্ডা লাগছে। হুম like then, thank you like করার জন্য। হুম রিম্পি লাইক, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছো দিদি ভাই? ভালো আছি। রিম্পি হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? রিম্পি কুন্ডু তুমি কেমন আছো গো? রিম্পি কেমন আছো দিদি ভাই? ভালো আছি আমি, তুমি কেমন আছো? রিম্পি হুম, ভালো আছি। হ্যাঁ, ভালো থেকো। ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো এই বিকেলের দিকে একটু ঠান্ডা। পর্দাটা টেনে দিত বাবা, জানলা। রিম্পি কুণ্ডু ভালো আছি, চিনতে পারছো? হুম, রিম্পি কুণ্ডু না গো, চিনতে পারছি না, তবে চেনা চেনা লাগছে নামটা। রিম্পি কুণ্ডু না গো, বলো পুরো ডিটেলসটা বলো, তাহলে চিনতে চিনতে পারবো, বলো তো। কুণ্ডু না, চিনতে পারছি না গো, বলো আমাকে। নামটা চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু ওই সে মনে ঠান্ডা পড়েছে খুব। হ্যালো বন্ধুরা, রোজনামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা যারা আমার চ্যানেলে বন্ধুরা চ্যানেলে যুক্ত হয়ে যান আস্তে আস্তে এবং বন্ধু হয়ে পাশে থাকেন, পাশ বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে, আমি একটা ছোট্ট শর্ট ফানি ক্রিয়েটার, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে লাইক করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজ ঘুমোবো না বলে তাই লাইভে করলাম, ঠান্ডা লাগছে, ভিডিও করতে হয় বলে না একবারে না ঘুমিয়ে। ও দুবার গিয়েছিলাম কালী পুজোর পর থেকে বন্ধ রেখেছি, কাল থেকে আবার লাইভ শুরু করেছি। ঠিক আছে, হ্যাঁ ম্যাডাম আমি আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে, ব্যস্ত আছে, ঠিক আছে। হুম, আমি তো সকালে লাইভ লাইভ করোনি তুমি না? হুম, না কালকেও তো দেখিনি লাইভ করতে। হুম।
ঠিক আছে, ব্যস্ত আছো? হ্যাঁ, চেম্বারে থেকে আপনার লাইভ দেখছি। হ্যাঁ বুঝতে পারছি, চেম্বারে হ্যাঁ, লোক আছে অনেক চেম্বারে, তাই। হুম, ঠিক আছে। কটা থেকে কটা পর্যন্ত চেম্বার খোলা থাকে? কনক ভাই, কটা থেকে কটা পর্যন্ত চেম্বার খোলা থাকে? দিদি ভাই ফানি চ্যানেল, মনি চ্যানেল, ও মনি চ্যানেল, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, তুমি নোটিফিকেশনটা অন করে রাখো, লাইভে এলে আমি তোমার লাইভে গিয়ে কমেন্ট সময় দিয়ে আসবো। হুম, নোটিফিকেশন অন করে রাখো। ওকে, সাবস্ক্রাইব করা আছে নিশ্চয়ই, কিন্তু অল নোটিফিকেশনটা অন করে রেখো। যখন লাইভে আসবে আমি লাইভে তোমার লাইভে যুক্ত হব। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ রিম্পি। খেয়ে এসে শুয়ে আছি, মানে অর্ধেক শোয়া, বেশি শুলে আর উঠতে পারবো না। তোমার নোটি অন করা আছে দিদিভাই, ঠিক আছে। তাহলে আমার নোটিফিকেশন অন করা আছে, তাহলে ঠিক আছে। তুমি যখন লাইভে আসে তাহলে আমার আমিও তোমার লাইভে গিয়ে করে আসবো। হুম, তুমি কখন লাইভ, কখন কখন লাইভ করো তুমি বলো, কখন কখন লাইভ করো বলো? কখন কখন লাইভ করো তুমি? তোমার নোটিফিকেশন অন করা আছে। হ্যাঁ, তুমি কটা কটার সময় নোটিফিকেশন অন করা আছে? হ্যাঁ, তুমি কটা কটার সময় লাইভ? আজকে তো আমি একবার দিদি ভাই লাইভ করে সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা, একদম ঠিক আছে, ঠিক টাইমে, ঠিক আছে। ছটা থেকে সাড়ে ছয়টা আমি টাইম দিতে পারবো ওই টাইমটা। হুম, ঠিক আছে, হুম, টাইম দিতে পারবো। তারপর আমি সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা বা আটটা পর্যন্ত একটা আমি লাইভ করি। হুম, আচ্ছা, ইসের ইটা ছবিটা কি করে চেঞ্জ করতে হয়? অন্য ছবি। হ্যাঁ, একবার দিদি ভাই লাইভ করি, একবারই লাইভ করি সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা, ঠিক আছে। তোমার সাবস্ক্রাইবার কত হয়েছে? হুম, হ্যাঁ, সাতটা, ঠিক আছে। দিদিভাই লাইভ করি সন্ধ্যা ছটা থেকে সাড়ে সাতটা, ঠিক আছে, ঠিক আছে। আমি ছটা সাতটা তো সাতটা পর্যন্ত, ছটা থেকে সাতটা, আমি সাতটা সাতটা সাড়ে সাত সাতটা থেকে আটটা পর্যন্ত করি। আজকে তো দুপুরবেলা এমনি এলাম বসে, শোবো না বলে, তাই ঘুম ঠান্ডা লাগছে তাই। হুম। হ্যালো বন্ধুরা, কজন? একজন। ভিউজই পাওয়া যায় না, আগে বেশ কত ভিউজ হতো, এখন আর ভিউজই পাওয়া যায় না। হুম, আড়াই হাজার সাবস্ক্রাইবার, বাহ ভালো হয়েছে তো, আড়াই হাজার হয়ে গেছে। হুম, ভালো হয়েছে। আর আড়াই আর দেড় হলে কি হবে? কুড়ি হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার সাবস্ক্রাইবার না হলে মনিটাইজেশন করে কোনো লাভ নেই। দেখি দশ হাজার সাবস্ক্রাইবার হবে, আর হবে না, পারবো না মনে হয়, চ্যানেল ঠিক রাখতে পারবো না মনে, ভিউজ কম, ভিউজ হচ্ছে না ভালো। কোথায় গেল খেলা দেখতে? শুয়ে আছি, মাথা যন্ত্রণা করছে খুব। ভালো হয়েছে। কিসের শব্দ হচ্ছে?
এই টাইমটা ভিউজ পাওয়া যায় না, এই টাইমটা অনেকে সব যারা যারা ই থাকে তাদের শিডিউল করা থাকে, সবাই সবার তুমি আমাকে সময় দেবে আমি তোমাকে সময় দেবো, তাই দেখি তো সব লাইক কমেন্ট করে সব। নাইট ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, ঘুমাবো না বলে লাইভটা করলাম, কিন্তু তবু ঘুম পাচ্ছে, চোখে ঘুম চলে এসছে। হুম, আমি সন্ধ্যেবেলা লাইভ করতাম, এখনো করি। সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে, সাতটা থেকে তোমার সাড়ে সাতটা আটটা। ভিউজ না থাকলে আর বসে থেকে আমি অতক্ষণ বসে থাকতে পারি না। যে অন্যের লাইফে গিয়ে কমেন্ট লাইক কমেন্ট করি, কিন্তু নিজেই ধৈর্য থাকে না। ভিউয়ার্সরা না থাকলে, অডিয়েন্স না থাকলে কি করে একা একা বসে ভাল লাগে বলো? ধৈর্য নেই আমার লাইভ করার, একভাবে বসে থাকা। মাথাটা খুব ভিডিও করতে হবে ছটা থেকে, এখন ছটা, ছটা থেকে ভিডিও, ছটা ভিডিও পোস্ট করি ছটার সময়, আর তারপরে লাইভ করে সাতটা থেকে। ঘাড় ব্যথা করছে খুব। দেখি কালকে আমি লাইভ করেছিলাম, ভিউ ছিল না, দুই মাস পর করলাম সেখানে। না না, এমনিতেও ভিউজ হচ্ছে না গো। যারা যারা আছে, যাদের ফেস, যারা যারা অনেক কি করেছে তাদের তো কত ভিউজ, কিন্তু আমাদের, আমরা নতুন না, তাই ভিউজ অতটা আমাদের হয় না। আগে বেশ হতো, সন্ধ্যার সময় করতাম বেশ ভালোই, একশো দেড়শো, কখনো হচ্ছে পাঁচশো ছশো, কিন্তু এখন আর ভিউজ হচ্ছে না, কেন কি জানি। আর এখন তো হবেই না, দুপুরবেলা সব অফিস টাইম, সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, কেউ করবে না। তাই ভাবলাম যে বসে আছি একটু করি, ষোলো মিনিট তিরিশ মিনিট করে চলে যাব। ঘন্টার পর ঘন্টা সবাই লাইভ করে, আমরা তো পারি না লাইভ। ঠান্ডা পড়েছে খুব, খেয়ে উঠেছি না, প্রচন্ড ঠান্ডা পড়েছে, শুয়ে পড়েছি খেয়ে উঠে, ছাদে আর যাইনি। ঘুম পাচ্ছে। বিকেলে তোমার লাইফে আসবো। এখন তার পর ইউটিউবে আপডেট চলছে, সবার কাছে নোটিফিকেশন পাচ্ছে না। হ্যাঁ একদম তাই, ঠিক, নোটিফিকেশন পাওয়া যাচ্ছে না, একদম ভিউজ কম। ইসেরই তাই যায়, তোমার বড় বড় ক্রিয়েটারদেরই তাই এই অবস্থা, আর আমরা তো কোথাকার চুনোপুটি। আর দুদিন পর পরই তো আপডেট, ফেসবুকে সতেরো তারিখে আপডেট ছিল, এবার আবার আপডেট করছে, কয়দিন পর পরই আপডেট মারছে। ভিউজ আসছে না কোনো ভিডিওতে, কোনো ভিডিওতে আটশো নয়শো, যা বলেছ। হ্যাঁ কোনটা ভিডিওতে, আমার তো এক একটা ভিডিওতে, কোনো ভিডিওতে পাঁচশো ছয়শো আটশো নয়শো, কোনোটায় বারোশো তেরোশো, এর বেশি আর রাত হচ্ছে না।
সাবস্ক্রাইবার হচ্ছে দুটো একটা, একটা দুটো করে বাড়ছে, কিন্তু ভিউজ না জানি না ওই পর্যন্ত পৌঁছাতে পারবো কি না। কম, সাড়ে চার ঘন্টা ওয়াচ টাইম। বছরের শেষ কি না, হ্যাঁ তা হতে পারে বছরের শেষ। তারপরে তোমার নতুন নতুন আপডেট আসবে, তারপরে তোমার ই হবে। পারবো না মনে হয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, দশ মিলিয়ন সাই ভিউজ, আর তোমার দিকে ই হবে সাবস্ক্রাইবার তো আছে। শর্ট হলে বন্ধু বাড়বে, হ্যাঁ বছরের শর্ট হলে হলে বন্ধু বাড়বে। হুম, শর্ট আমার শর্টই চ্যানেল। হুম, না বন্ধু হচ্ছে, কুছ কাজ হচ্ছে, কিন্তু আগে ভিড মানে লাইফে বেশ অনেকগুলো করে পেতাম, এখন তার লাইফ ঠিক মতো করিও না, আর ধৈর্য নাই। লাইভ করার মতো ধৈর্য আমার নেই, অতক্ষণ বসে থেকে লাইভ করা, বক বক করা। তারপর তুমি আছে বলে, এই তো আর কেউ নেই, তুমি একা রয়েছো এখন, করে আর ই করবো। হুম। হুম, সেটাই নাইট লাইফ করতে হবে। নাইট লাইফ করলে পরে কি তুমি শোনো, সব দেখি তো ওরা, সব ওদের গ্রুপ আছে একটা, হ্যাঁ, বলে তুই আমাকে সময় দিবি এই এই রাতে নাইটে, আমি তো পরের দিন দেবো, এইভাবে করে দেখি সবাই। বলে যাচ্ছে বৃহস্পতিবার আমার নাইট আমাকে দিবি, তোকে আমি বুধবার নাইট দেবো। মানে যে একজনই কমেন্ট হয়তো এক কারা অত লোক কোথায় পায় কি জানি, একজনই মানে লাইভ করে কমেন্ট করে ওয়াচ টাইম বাড়ানোর জন্য থাকে। হুম, কি আর করবো জানি না কি হবে, কষ্ট করছি তো কিছুই ফল হবে না, নাথিং। যারা উঠে যায় তারা উঠে যায়। দেখেছো কি না জানি না, একটা ওই যে ডিগনিপুর মা দুর্গা চ্যানেল দেখেছো? ডিগনিপুর তোমার আন্দামানের ছোট্ট যে মানে তিন ফুটও হবে না ভদ্রমহিলা, প্যান্ট শার্ট পরে ছোট্ট, ও মানে মাকে মা মাকে নিয়ে ভিডিও করতো, যা করতো যা মানে ই ভিডিও, ব্লগ ভিডিও মনে হয়। সে আজকে কোটি মানে লোক কোটিপতি কি তার চেয়েও বেশি, বিশাল বাড়ি ঘর বানাচ্ছে। দেখালো মা মরে যাওয়ার পর তারপর শুরু করেছে অনেকদিন, এখন দেখলাম যে বিশাল তার অবস্থা। ছেলেটা অবশ্য সারার পর ছেলেটা ভীষণভাবে মাকে সাহায্য করে। সে বিশাল বাড়ি, মানে পাঁচ কাটা না কয় কাটার উপর বাড়ি করছে, বিশাল বাড়ি। আমাদের কপালটা ঘষা কপাল, কিচ্ছু হবে না। দেখি আমি চ্যানেলটা মাঝে মাঝে দেখি, ভদ্রমহিলার বেটে একেবারে মানে তিন ফুটিয়া ভাগ কত। হুম হুম, তাই তো, ভাগ্যের চাকা, আমাদের ভাগ্যের চাকা, কোনো ভাগ্যের চাকা আমাদের ভাগ্য ভালো নয় গো, জীবনে কিছু হবে না। কবে ছেড়ে দেবো মনে হয়, কোন দিন আর ইচ্ছা করবে না করতে, ছেড়ে দেবো, দূর ভাল লাগছে না, আর পারছি না এভাবে। ভিউজ কমে গেলে মন খারাপ হয় না। আমার তো একবার মাঝখানে আমার নিজের দোষেই আমি একটা ভিডিও ডিলিট করে ফেলেছিলাম। ডিলিট করাতে আমাকে তখন ছিল আমার কত পঁয়ষট্টি লাখ, মানে পঁয়ষট্টি হাজার মানে ভিউজ ছিল। পঁয়ষট্টি হাজার ভিউজ থেকে একেবারে উনিশে নেমে গেছিলাম আমার। তারপরে তারপরে এক মাস পর আবার এখন এখন আছে মানে এই হচ্ছে তোমার দেখাচ্ছে আঠাশ দিনে এক লাখ চারশো মানে ভিউজ দেখাচ্ছে। দুই ছ ছশো ছিল, এক লাখ ছশো ছিল, দুশো কমে গিয়ে গেছে, এখন চারশো রয়েছে, এক লাখ এক লাখ চারশো দেখাচ্ছে। আর ওয়াচ টাইম দেখাচ্ছে তিনশো। কিচ্ছু হবে না আমার দাদা, আমাদের দ্বারা। খাটনি। চব্বিশ, আর এক মিনিট থাকবো, পঁচিশে চলে যাবো, বেরিয়ে যাবো, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নি। টাটা বাই, আবার তোমার লাইফে দেখা হবে। Tata bye.